Hello everyone, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা নতুন একটা দিন একটা গেমিং ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হইলাম। তো আজকে আমরা খেলাইমু Granny chapter two door escape. So let's go. প্রথম play, easy, high, continue, continue. Okay, so এখন লোডিং হইব, লোডিং হইয়া আরম্ভ হইব, পরে আমরা door স্কিপ করবো। একবারও না মরিয়া একদিনের ভিতরে, ওয়ান ডে ভিতরে আমরা door স্কিপ করবো। Day one. ওকে, এখন আমি Granny র রুম থনে উঠিলাম, উঠিয়ে গিয়ে এখন উড়া দুরা বাদাম আরম্ভ করবো। Okay, let's go. Granny, hello hello. ওই দেখো গ্র্যান্ডপা, গ্র্যান্ডপা দেখিলছে আমারে, আমারে দেখিলাইছে গ্র্যান্ডপা। ওকে, প্রথম আমরা ওখান চেক কইলাই কোনো দিকিটা। ও মাই গড, এদিকে আমার লোক দিয়েই ছাড়েন না। মাই গড, এই কোনটা লাগলো, এদিকে আমার লোকে লোকে দেখি দৌড়ের। তো আমরা অন্য হামাইয়া দেখি কিছু পাইনি, কিচ্ছু নাই, সব তা নিয়া বইতাছে তারা, হলতা তারা নিছে কি ডাহাই তো হলতে হলতা লুকাইলছইন। ওই দেখো আইরা বুড়ি আইরা, ইগো আমার দোকান নাই, দেখিলছে, দেখিলাইছে Granny গরো Granny দেখিলাইছে। এখন আমরা উপরে উঠে গিয়ে, ও মাই গড, ও মাই গড, দেখিলছে গো, দেখিলাইছে। গুড়াতন কিলো বাসা যায়, ইনার ভিতরে কিচ্ছু নাই, ইনার ভিতরে দূর, এটা তোমার দরকারও নাই। ওকে, আমরা Granny আইও না। ওকে, ও মাই গড, এক হাজার লাই বাঁচিয়েছি আমরা। ওকে, ইনো নাই, ইনো নাই, Granny আইরাইনি, আইও না। ওকে, এখন আমরা স্টার গান হইলছি, স্টার গান হইলছি। এখন এক কাম করে দিমু, Granny রে দিক লাগাইলে এখন। ও ক্রোবার হইলছি। ওকে, শর্ট ওগু দে স্টার ওটা দেও না দিগুলি। Grandpa, hello hello grandpa, hello.
Grandpa, hello. Grandpa গেলা কই? আমরা গ্র্যান্ডপা গেলা কই? Grandpa, hello. কিচ্ছু দেই নাই সবটা দিই। ও পাইছি ওয়েপেন কি। আগে আমরা গ্র্যান্ডপার একটা শট মারিলাই, মারিয়া পরে আমরা ওয়েপেন কির কাম করবো। দেখাই বাটার বাটার। Oh my god, Grandpa, Grandpa চাবি দেও। ওমিদি হর গ্র্যান্ডপা, আমার চাবি দেও। চাবি লইয়া গিয়ে আমরা আগে সিকিউরিটি রুমটা খুললাই, খুললাইলে পরে ক্রোবার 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 আনতে হইব। ওনার মাঝে ক্রোবার। ওকে, তো এখন গিয়ে আমরা আগে ওনার মাঝে একটা বক্স আছে, ও বক্সটা গিয়ে খুললেই। ওকে, গ্যাসোলিন, গ্যাসোলিন তো আমার দরকার নাই। ও মাই গড, এই কিতা কখন যে তার দরকার নাই অত কথা দিকে ইয়া পড়ি যায়। এটা আমার দরকার door হ্যান্ডেল, এরপরে কাটিং পেয়ার, ওটা দরকার আমার। আমরা নিচে গিয়ে একটা বক্স আছে, ওটা খুলিয়া দেখি গুইতি কিতা। কাটিং পেয়ার খাইছি। সো প্রথমে আমরা কাটিং পেয়ার দিয়ে গিয়ে ওটা কাট কাটিলাই, এরপরে আমরা door হ্যান্ডেল ফাইলে হয়ে যাইব। ওকে, কাটিং পেয়ার দরকার আছে না তো। ও মাই গড, ইগুটলো কিলা এখন? এগুলো তো আমি দেখছিও না। Day two, shit man. তো আমরা কাটিং পেয়ার কাটি লাইছি। ও এখন যাইতাম আমরা উপরে যাই। আগে আমার বন্দুকটা তো লই বা ওয়েপেন কিটা আইলে লেবি যাইব খাম। অন্য দেখিলে কিচ্ছু নি, দেখছি না। শিট ম্যান, কিচ্ছু নাই। আমরা আস্তে, ও granny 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 granny, তুমি আমার লগে আও। Granny Grandpa, Grandpa, hello Grandpa. হে খালুয়া বেটা, হে কিতা বুঝে, এক বেদিশে এক বেটা। ওখান আয়, ওখান আয় Granny বাচ্চা, Granny বাচ্চা এখন আয়। জ্ঞান পম্মি দিয়ায়, পম্মি দিয়ায়, তুই তোরে আমার দরকার, তোরে না মারলে আমি শান্তি হই না। হেনে ওখানে হাইতে আমি অম্মি দিয়ে হাই গিয়া দেখি door হ্যান্ডেলটা নি ফাইলাই। Door handle, door handle, door handle ফাইলাইছি, door handle, door handle ফাইলছি। On গিয়ে আমি door হ্যান্ডেলটা গিয়ে লাগাই। ওই যে দুজন হতি তাস তো আরাম হলো, তোরা বহুত মারছো। ওখানকে আমরা গিয়া door হ্যান্ডেলটা গিয়া খুলিলাই। এবারে আমরা ক্রোবার তো ফাইলছি, সবটা রেডি। ক্রোবার নিস্তনি গিয়ে লইয়াই, আমরা ক্রোবারও দরকার। ওকে, ক্রোবার দিয়ে গিয়া দরজারও গুণ খুললাইলে একটু ইজি হয়ে যাইব, আর কিচ্ছু লাগে না। আর প্যাডলক কি লাগে? ও মাই গড, আমরা প্যাডলক কি দরকার। তো আমরা উপরে উঠে গিয়ে বন্দুকটা লইয়াই, বন্দুকটা গিয়ে নিলে হয়তো বা ক্রোবার ফাইল লইতাম, প্যাডলক কি ফাইলতাম পারি আমার কাছে আগের। তো একটু তাড়াতাড়ি গিয়া অন্য মাঝে, ও মাই গড, এর মাঝে মারতে হইলে তো আগে ইও লাগবো। আচ্ছা, আমি অন্য মাঝেটা তুইয়া যাই, মার মনে করে এখন আগে যাই গিয়া হ্যাঁ ওয়েপেন কিটা আনি। ওকে, ওয়েপেন কি দিয়ে আমরা অন্য মাঝে বন্দুকটা আনি। মনে হয় শুটিং পুটিং হবে, ওখন হইব আসল খেলা, এখন আরম্ভ হইব, এখন আরম্ভ হইব আসল খেলা। Granny, ওই দেখো Granny, Granny গ্র্যান্ডপা হই, গ্র্যান্ডপা। আচ্ছা, আমরা গ্র্যান্ডপা তুকাই মনে মেবি হে উফরে হেও নইতে পারে। ওই দেখো হে কইছি না হেও নইব। তো এখন আমরা ওটা লইয়া অম্মি দিয়া হরি যাই। ওকে, তাই গিয়ে মাঝে গিয়ে ফানি ওটা গিয়ে আমরা বন্ধ করা লাগবো। রুশে যাও তে মিয়া। ওকে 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 ওকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি গিয়ে স্টার গান লইলাও। স্টার গান, হ্যালো, আ যাও মেরে দোস্ত, আ যাও। এখন গিয়ে আমরা ওনার ফাইলমু। শিট ম্যান, তুই খান দিস না, তুই খান দিস না, আমি কিচ্ছু খাইরাম না, তুই খান দিস না। এখন গিয়া তাড়াতাড়ি গিয়া বন্দুক কই, বন্দুক গিয়া গুল্লিটা বুড়িয়াই অ্যালার্ট থাকলাম তোরা। ওকে, প্যাডলক কি এটা উফরে হয়নি মাছ লাগে, প্যাডলক কি এটা উফরে, তাড়াতাড়ি গিয়া এখান দেখিলছি নি না। বোট কি, বোট কি আমার দরকার নাই, আমার দরকার প্যাডলক কির আর একটা গুড়া নিকিতে একটা ওঠানো ফাইলতাম পারি। ইয়াস, ফাইলছি এটা। তো এখন হাই প্যাডলক কি, জাস্ট প্যাডলক কি ফাইলিলে আমরা খাম হয়ে যাইব। আচ্ছা, প্যাডলক কি অন্য পাইমু, প্যাডলক কি আমরা অন্য ফাইলাইমু। এর ভিতরে আমরা ওগুলো লইয়া গিয়া নিচে গিয়া লাগাইয়া তুই আই. আস্তে বড় আস্তে Granny এখন উঠছই না মেবি তারা। তো এর ভিতরে গিয়ে আমরা ওগু নিচে ফালাইয়া ওটা নিচে ফালাইলে তোর একটু সুবিধা হবে। ওকে, তো এখন তারা যাইবানি এখন নিচে, আমি উপরে গিয়া কাটিং পেয়ার লইয়া যাই। Cutting plier, cutting plier, cutting plier, cutting plier, cutting plier হই। এ এ কাটিং পেয়ার ন তৈলাম, এ কাটিং পেয়ার গেল হই। ও কাটিং পেয়ার, কাটিং পেয়ার পাইছি। Oh my god, oh my god, oh my god, shit man, shit. Day three, তিন নাম্বার দিন। তো এখন গিয়া আমি পয়লা গিয়া কাটিং পেয়ার লাগবো, কাটিং পেয়ার এনে লুফটে লিয়ে উঠে যাই cutting plier. So let's go. আজকে মরতাম না, আর মরা হই নাই, শেষ। আচ্ছা, ওটাও গিয়ে একটু লাগাইলেই।
ওটা মাঝে লাগাই একটু মুনাই লাইলে পরে উপরে গিয়া। ওকে, আমরা সবটা খুলি গেছে। আমরা খাই দরকার প্যাডলক কি, প্যাডলক কি আমরা পাইলাম। ওই দেখো, ওই দেখো তার হালত দেখো, এ গুমো এ গুমো। তখন আমরা কাটিং প্যাড লইয়া উপরেইতাম দিব। Granny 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 নাই নো। ওকে, কাটিং পেয়ার পাইলাইছি এখন। ও মাই গড, এখন রুশে উপরে উঠে এলে আমরা মেবি ফাইলতাম পারি প্যাডলক কি, প্যাডলক কি ফাইলে লই যাইব। প্যাডলক কি বা সেফ কি যদি পাই, সেফ কি হনো গিয়া প্যাডলক কি পাইব। ওকে, প্যাডলক কি, ও সেফ কি। ওকে, সেফ কিউ ঠিক আছে, গুড, প্যাড নাই, সেফ কিউ দরকার আছে। আস্তে করি ফর। ওখানে যদি Granny I হয়, Granny যদি আই হয় এখন তো বারোটা বাজাই দিছে গ্র্যান্ড পায়, বারোটা বাজাই দিছে গ্র্যান্ড পায়, বারোটা বাজাই দিছে। সেফ কিটা গিয়া লাগাইলাই আমি। মনে হয় যদি গিয়া প্যাডলক কি ফাইলাই তো আর কাম হয়ে যাইব। প্যাডলক কি ফাইলাইছি, প্যাডলক কি, প্যাডলক কি খুলো, দৌড় দেও। ইয়াস ইয়াস গাইস, হা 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 ইয়েস গাইজ, আমরা Granny র গর্থনে door escape হয়ে লাইলাম অনেক ইজি ভাবে। সো আপনারা যারা যারা ভালো লাগছে প্লিজ গাইজ একটা লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবা প্লিজ। আমার খুব তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যেত চ্যানেল, আপনার সবাই একটা করে সাবস্ক্রাইব করবা। আর নেক্সট কোন পার্ট সাইন হইবা। গাইজ বাই, আসসালামু আলাইকুম।